Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছে। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি ফ্রেশ হয়ে একদম বাইরে চলে এসেছি। আর আজকের ভিডিওটা শুরু করব জামা কাপড় কাচাকুচি দিয়ে। তাই দেখো আজকে সকালবেলায় উঠে আমি বেরিয়ে পড়েছি। এই দেখো চোখ মুখ এখনও ডলে যাচ্ছি, ঘুমের ঘোর মনে হচ্ছে এখনও কাটেনি। এই যে সকাল সকাল তোমার দাদা বাজারে চলে গেছিলো, একটু বাজার থেকেও ঘুরে আসলো। আর গাড়িটা দেখছো বাইরে রাখা আছে। আর পেছনে গাছে দেখো কত সুন্দর গোলাপি রঙের ফুলটা ফুটেছে, দেখতে পেয়েছো কিনা জানি না, যদি দেখতে পেয়ে থাকো তাহলে কমেন্টস করে জানিও ঠিক কেমন দেখলে তোমরা। আর দেখো কত জামা কাপড় আমি বাইরে বের করেছি। প্রথমত এখন বসে পড়েছি ঠান্ডার মধ্যে জামা কাপড় কাটতে, বীভৎস ঠান্ডা পড়েছে। এত ঠান্ডার মধ্যে এত জামা কাপড় কাচাকুচি করতে আমার একদম ভালো লাগে না। তাই ভাবছি কি জামা কাপড় এবার থেকে কাচাকুচি করবো যেদিন তোমাদের দাদা বাড়িতে থাকবে তার সেই দিনই করবো। তা তোমাদের দাদা বাড়িতে রয়েছে দেখে আজকে এত জামা কাপড় কাচাকুচি করেছি। আর এই দেখো বাজারও গিয়েছিলাম, আমিও গিয়েছিলাম তোমাদের দাদার সাথে বাজারে। বাজার থেকে এসে একদম মানে বাজারগুলো ওখানে রেখেই আমি চলে এসেছি এখন জামা কাপড়গুলো কাচতে। প্রথমে একবার ঘুম থেকে উঠেছি, উঠে একদম আবার শুয়ে পড়েছিলাম, কারণ তোমাদের দাদা ছুটি আছে সেটা আমাকে বলেনি। আর আমি বললাম যে গাড়িটা একদম দরজার সামনে রেখো না, ভেতরে রেখে এসো। তাই দেখো ওই পাশটায় গাড়িটা রেখে এসেছে। আর কত পাতা পড়েছে দেখো, এই যে গাছ আছে এখানে একটা কাঞ্চন ফুল গাছ আছে, সেই গাছের ফুলের পাতা পড়ছে। আর আমাকে বলছে একটু হাসো, আমি বলছি হাসি আর বেরোচ্ছে না এত জামা কাপড়। তাই দেখো মুখটাকে আমি একটু স্মাইলি মানে একটু বেজার টাইপের করে রেখে দিয়েছি, স্মাইল আর বেরোচ্ছে না মুখ থেকে। তা যাই হোক, এত জামা কাপড় কাচার পর কার এত ভালো লাগে তাই বলো। তো জামা কাপড় কাচতে কাচতে অনেকটা টাইম আমার লেগে গেছিলো, লং টাইম লেগে গেছিলো। কারণ হচ্ছে আমি এত জামা কাপড় কেচেছি, কাচার পরেও আমার ছেলের স্কুলে যেতে হবে। তাই জন্য আমি কি করলাম, ফটাফট করে আগে কাজগুলো সেরে নিয়েছি। ছেলের স্কুলে ছেলের ভর্তি হওয়ার ফিসটা জমা পড়েছিল না, সেটা জমা দিতে যেতে হবে দেখে আমি বললাম তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিই, কারণ এটা সেটা করতে করতে ভর্তি হয়, আজকে হেডমিস নেই, কালকে এই নেই সেই নেই, এরকম করতে করতে আমাকে অনেক দিন ঘুরতে হয়েছে। যার জন্য আমি বললাম আজকে তোমাদের দাদা বাড়িতে আছে, তা ওকে সঙ্গে করে নিয়েই চলে যাব। তাই আমি ওকে সঙ্গে করে নিয়েই আমি চলে গিয়েছিলাম। তোমার দাদা আমাকে অনেক দিন ধরেই বলছিল যাওয়ার কথা, আমি যেতে পারছিলাম না, একটু কাজের ব্যস্ততায়। তা আজকে ফাঁকা ছিল দেখে চলে গেছিলাম। তা এই জন্য আমি বললাম তাড়াতাড়ি একটু কাজ করি, আজকে যাই হয়ে যাক না কেন আজকে আমি যাবোই যাবো, এরকম আর কি বলছিলাম। তারপরে দেখো আমি বসে বসে একদম জামা কাপড়গুলো ভিজিয়ে উঠোনটা চলে আসলাম ঝাড় দিতে, কারণ এত পাতা পড়েছে উঠোনটা দেখতে একদম বিশ্রী লাগছে। বা রাস্তার ধারে বাড়ি তো লোকজন গেলে পরে একটু খারাপই লাগে। আর কেউ কিছু বলবে না সেটা অবশ্যই জানি যে কে কিছু বলবে, আমার জিনিস আমি কি করব না করব সেটা আমার ব্যাপার। কিন্তু পাশে মানুষ হয়তো সামনাসামনি কিছু বলে না, কিন্তু তাও এটাও বলতেই পারে যে দেখো কত উঠোনটায় নোংরা, এরকম হয়তো কিছু বলতেই পারে। আর প্লাস আমাদের ওদিকে গাছ কেটেছে, দেখতেই পাচ্ছ ওই পাশটায় কত পাতা পড়েছে, কারণ এই গাছের গুঁড়িগুলো এখনও যারা গাছটা কিনেছে তারা এখনও নিয়ে যায়নি, তা ওই পাশের পাতাগুলো পড়েছে। তাই ভাবলাম একদিন আরও একদিন তোমাদের দাদা যেদিন ছুটি করবে সেদিন ওই পাশটা পুরো পরিষ্কার করে বাগানটায় পুরো আগুন দিয়ে দেবো, মানে ওই পাতাগুলো আগুন ধরিয়ে দেবো। তাই এইভেবে আমি এখনও চুপচাপ রয়েছি। আর ওই দিকটায় গেলে না প্রচুর নোংরা, তো তাই জন্য আমার একটু যেতেও ইচ্ছা করে না। আর স্যাঁতস্যাঁতে টাইপের, মানে ওই পাশে ডোবা আছে, তাই জল যেন কখনো শুকোতেই চায় না। আর আমার উঠোনটাও দেখে অন্তত বুঝতে পারছো যে কীরকম আমি পরিবেশের মধ্যে <laughs> রয়েছি। যে যাই হোক, তা আমি উঠোনটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিলাম। মানে যেখানটায় মানুষজন থাকে সেই জায়গাটায় মানুষের মতো করে নিতে হয়, নিজেদেরই করে নিতে হয়। তো যাই হোক, সেই হিসেবে আমি এগুলো পরিষ্কার করে নিলাম। আর ওই সাইডটা পরিষ্কার করতে যেতে পারি না, কারণ দাদা অত বেশি পছন্দ করে না, তাই আমি ওই পাশটায় যাই না অত বেশি পরিষ্কার করতে। তাই সামনেটা যতটা পারি আমি এটা পরিষ্কার করে রাখি। তা আমার নিজের ঘরের সামনেটা থেকে এইটা পর্যন্ত আমি নিজেরটা পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ দাদা অত বেশি পছন্দ করে না আমি ওই পাশে যাওয়াতে, তাই জন্য আমি অতটা বেশি যেতেও চাই না। আর তোমাদের দাদা বলে থাকবে, যে জিনিসটায় অশান্তি হয় সেই জিনিসটা করতে যেও না, ও যখন পছন্দ করে না তখন তুমি করতে যাবে, তুমি ভালো হিসেবে করতে যাবে, কিন্তু দাদা হয়তো খারাপ ভেবে বসে রাখবে, এই জন্য তুমি কিছু করো না। তা আমিও করি না, যাই হোক ওই পাশটা এরকমভাবেই থাকে। তা যাই হোক, আমি উঠোনটা অনেকটা ঝাড় দিয়ে নিলাম। আর উঠোন ঝাড় দিতে দিতে ওই পেছন দিক থেকে আর একটা জেঠিমাও ছিল, সেই জেঠিমাটাও ওখান থেকে দেখছিল, মানে আমি উঠোনটা ঝাড় দিচ্ছিলাম, উনি ওনার পাশের যে ড্রেনের জলগুলো যায় সেই ড্রেনটার জল যাচ্ছিলো না দেখে ওটা উনি পরিষ্কার করছিল। আর আমরা অনেক হাসাহাসি করছিলাম এখানে উঠোন ঝাড় দিতে দিতে। আর আরেকটা কাজ হচ্ছে যে তোমা আমাদের বাড়ির সামনে যে ডাস্টবিনটা করেছিল সেই ডাস্টবিনটা না ভেঙে দিয়ে গেছে, আমরা তো খেয়াল করিনি। যেদিন আমরা শ্যামনগরে গেছিলাম কালীবাড়িতে পুজো দিতে, সেই দিন করেই হয়তো ভেঙে দিয়ে গেছে, সেটা আমরা জানি না। তা যাই হোক, আমরা দেখিও নি, ওটা ফলো করিনি। বাড়ি এসে পরের দিন করে আমাকে পাশের বাড়ির থেকে একজনা বলছিল যে তোমাদের এই বাড়ির সামনে যে ডাস্টবিনটা বসিয়েছে, অনেক কমপ্লেন করেছিলাম জানো না আমাদের এই ডাস্টবিনটা বসানোর জন্য খুব অসুবিধা হতো, আমাদের এই ডাস্টবিনটা নোংরা, আর বিশেষ করে যখন নোংরা তুলে নিয়ে যেত তারপরে যে গন্ধ মানে স্মেলটা যে আসতো একদম বিশ্রী, আমি জানলা খুলতে পারতাম না কোনো কারণে। আর এখানে আমি বাচ্চা নিয়ে থাকি, আমার প্রচুর একটা প্রবলেম হয়। তা যাই হোক, ডাস্টবিনটা ভেঙে দিয়েছে, সেটা আমি অনেকক্ষণ দাঁড়িয়ে ওইখান থেকে দেখলাম। দেখার পর আমি চলে আসলাম জামা কাপড় কাচতে। আমি ভাবলাম যে স্কুলে যাওয়ার জন্য অনেকটা টাইম এখনও আছে, তা কিছুটা জামা কাপড় আমি কেচে দিই। তা দেখো কিছুটা জামা কাপড় আমি কেচেছি, কিন্তু মেলতে গেছিলাম অনেকটা বেলায়, সেটারও একটা ভিডিও আছে যেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। ওই ভিডিওটা আমি একদম পুরো মানে জামা কাপড় কেচে স্কুলে গিয়েছি, স্কুল থেকে একটু ব্যাংকের কাজ ছিল সেটা সেখানে গিয়েছিলাম, মানে আমার ব্যাংকের বইটার জন্য সেখানে গিয়েছিলাম। তো অনেকটা টাইম লেগে গেছিলো, মানে বাইরের কিছু কিছু কাজ যেগুলো আটকে গেছিলো ওইগুলো হচ্ছিলো না, সেই সব কাজগুলো করতে গেছিলাম। আর এই সব কাজের জন্য আমার এই জামা কাপড় কেচে রেখেছি সেটা তো আমি ভুলে গেছিলাম যে এটা মেলতে হবে, কারণ টাইমটা হয়ে যাচ্ছিলো দেখে আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম।
এই চলে যাচ্ছিলাম বলছি, চলে গেছিলাম, সরি। তা জামা কাপড়ের কথা পরে মানে বাড়ি এসে দেখছি গামলা ভর্তি জামা কাপড় এখনও রাখাই আছে। তাই সেগুলো তিনটে যখন বাজে তখন তোমার দাদা ছাদে নিয়ে গেছিলো, যেগুলো হালকা পাতলা আমার জামা কাপড়গুলো ছিল সেইগুলো শুকিয়ে গেছিলো, বাদ বাকিগুলো যেন তো শুকিয়েছিল না, সেইগুলো আমার আর কি পরে করে আবার পরে সকালবেলা দিতে হবে এটাই ভাবছিলাম। তা যাই হোক, আমি তাড়াতাড়ি করে কাচাকুচি করছিলাম আর তোমাদের দাদা বলছে এত তাড়াতাড়ি করছো কেন? আমি বললাম ছেলের স্কুলে যেতে হবে, ভুলে গেলে কি, তাই এই বলে আমি তাড়াতাড়ি কাচতে শুরু করে দিয়েছিলাম। আর দেখো কত জামা কাপড় ভিজিয়েছি এখানে আর কত জামা কাপড় কেচেছি। তা সবটা আমি কাচতে পারিনি, অর্ধেকটা কেচেছিলাম আর অর্ধেকটা আমি রেখে দিয়ে চলে গেছিলাম, কারণ টাইম হয়ে গেছিলো। আর এই জামা কাপড় কাচতে শীতকালের দিনে প্রচুর মানে হ্যাপা, আর হ্যাপা মানে এটাই হচ্ছে শীতকালে ঠান্ডা জল গায়ে লাগলে না মানে প্রচুর রাগ হয়ে যায় ভেতরে ভেতরে যে এই যে জামা কাপড়টা এভাবে আচার ভেবে কাচ্ছি আর আমি কিন্তু ভিজে যাচ্ছি প্রচুর। তা যাই হোক, আর সেদিন আমার অনেক কাজ হয়েছে, অনেক কাজ করেছি, ছাদ টাদগুলোও পরিষ্কার করেছি, সেটাও একটা ভিডিও করেছি যেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করব একটু একটু করে। তা যাই হোক, অনেকটা মানে ভিডিও হয়েছে, আর যেগুলো আমি একটা ভিডিওতে সব তুলে ধরতে পারলাম না, তাই কেটে কেটে তোমাদেরকে শেয়ার করব তোমাদের সাথে যে আমি সেদিন কত কী কাজ করেছিলাম। আর অনেকটা টায়ার্ডও হয়ে গেছিলাম সেদিন, আর এই কারণের জন্য আমি লাইভেও আসতে পারিনি। এই জন্য আমি যেহেতু তোমাদেরকে প্রমিস করেছিলাম রোজ গেলে লাইভে আসবো, কিন্তু এত টায়ার্ড হয়ে যাওয়ার পরে আর পরে আর মনে হয় না যে লাইভটা করি। আর এখন শীতের রাত, একবার যদি লেপের মধ্যে বা কাঁথার মধ্যে ঢুকে যায় মনে হয় না যে বেরিয়ে একটু কোনো কাজ করি। তা যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের সকলের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে আমি বললাম, মানে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমি তাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তাই যাই হোক, আমার জামা কাপড় কাচাকুচি দেখো অর্ধেকটা হয়েছে আর এটা হয়নি। তারপর পরে করে ভাবলাম যে না এটাও আমি কেচে নিই একবারে। তাই তোমার দাদার সোয়েটারটা আমি ভিজিয়ে দিয়েছি দেখো, ভাবলাম যে এখন রোদ আছে এটা হয়তো আমি মেলিয়ে দিতে পারবো, কিন্তু আমি পারিনি। এটা ভাবলাম যে তোমাদের দাদা পরের দিন আজকে ছুটি করেছে, আজকে কেচে দিই এই জ্যাকেটটা, তাহলে ও পরে পরের দিন করে কাজে যেতে পারবে। কারণ কাজের ওখানে গেলে পারে না জিনিসপত্র খুব নোংরা হয়, যতই ওদের ড্রেস দেখ না কেন তবুও ওর ওখানে কাজে গেলে পরে ওর প্রচুর ওটা মানে নোংরা হয়ে যায়। ড্রেসের ওপরে ড্রেসটা তো পাতলা, ড্রেসের ওপরে ধরো জ্যাকেটটা পরতে হয় কখনো কখনো যখন ঠান্ডা লাগে, তা যে সেই সময় পরলে পারে না মানে ময়লা হয় না, কিন্তু একটা যেন রান্না করলে যে মশলার স্মেলটা আসে সেই স্মেলটা ওর গায়ের থেকে আমি পাই, আমার মনে হয় এটা। তা আমি এই জন্য এটা খুব মানে বেশি নোংরা না হতেই আমি কেচে দিই। তাই বললাম আজকে ছুটি করেছে আজকে কেচে দিই। আর কেচে দিয়ে দেখো আমি কমফোর্টে ভিজিয়ে দিচ্ছি, আর এই কমফোর্টটা নিয়ে।